এবি ডিভিলিয়ার্স তারা কখনো বুড়ো হয় না, তাদের কখনো ফর্ম হারায় না, তারা চিরতরুণ থেকে যায় একচল্লিশ বছর বয়সে এসেও। একচল্লিশ বছর বয়সে এসে এবারে ডাব্লিউসিএল বা World Champions of Legends League খেলছেন প্রোটিয়া এই ডানহাতি ব্যাটসম্যান। কথায় আছে, অস্ত্র জমা দিলেও ট্রেনিং জমা দেয়নি, ঠিক এমনটাই ঘটল এবারে এবি ডিভিলিয়ার্সের সাথে। দীর্ঘ চার বছর আগে ব্যাট প্যাডটা তুলে রেখেছিল ডানহাতি এই হার্ডহিটার ব্যাটসম্যান। ঠিক চার বছর পরে মাঠে নেমেছেন মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। তবে ব্যাট প্যাড হাতে নিয়ে ঠিক আগের মতনই চিরচেনা ছন্দে এবি ডিভিলিয়ার্স প্রত্যেকটা ম্যাচেই যেন দুর্দান্ত মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি। একের পর এক রানের পাহাড় গড়ছেন নিজের নামের পেছনে ডানহাতি এই ব্যাটার। একচল্লিশ বছর বয়সে লিজেন্ডস লিগ খেলতে এসে এবারে নিজের নামের পেছনে অনন্য এক রেকর্ড গড়লেন AB de Villiers. England legends England লিজেন্ডসের বিপক্ষে ব্যাটিং করতে নেমেছিলেন ডানহাতি এই ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে ইংল্যান্ড লিজেন্ডস তারা নির্ধারিত বিশ ওভারে একশত বাহান্ন রান করেছিল। একশত তিপ্পান্ন রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমেছিল প্রোটিয়া দুই ওপেনার ব্যাটসম্যান এবি ডিভিলিয়ার্স এবং হাশিম আমলা। তবে একচল্লিশ বছর বয়সে এসে তার ভেলকি দেখালেন এবি ডিভিলিয়ার্স। তিনি যে এখনও ফুরিয়ে যাননি এবং তিনি এখনও বুড়ো হননি, ঠিক তারই প্রমাণ দিলেন এবি ডিভিলিয়ার্স। ইংল্যান্ড লিজেন্ডসের বোলারদেরকে এই দিন তুলোধনা করে পিটিয়েছেন ডানহাতি এই ব্যাটসম্যান। একের পর এক চার ছক্কা হাঁকিয়েছেন ইংল্যান্ড বোলারদের বলে এবং গড়েছেন নিজের নামের পেছনে এক অনন্য ওয়ার্ল্ড রেকর্ড। ইংল্যান্ডের দেওয়া একশত তিপ্পান্ন রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে এই দিন এবি ডিভিলিয়ার্স এবং হাশিম আমলার ব্যাটিং তোপের কাছে দশ উইকেটে জিতে যায় south African cricket team. Protea এই দুই ব্যাটসম্যান একচল্লিশ বছর পার করেও এবারে তার ব্যাটিং ভেলকিতে দশ উইকেটে জিতল লিজেন্ডস লিগে, যেখানে এবি ডিভিলিয়ার্স তিনি মাত্র একান্ন বলে করেছেন একশত ষোলো রানের বিধ্বংসী এক ইনিংস। ইংল্যান্ডের বোলারদের বিপক্ষে মাত্র বিশ বলে এই দিন ফিফটি, এরপরে মাত্র একচল্লিশ বলে দুর্দান্ত এক সেঞ্চুরি তুলে নিয়েছেন এবি ডিভিলিয়ার্স এবং একান্ন বলে একশত ষোলো রানের বিধ্বংসী এক ইনিংস খেলতে দেখা যায় এবি ডিভিলিয়ার্সকে, যেখানে পনেরোটি চার এবং সাতটি ছক্কা হাঁকিয়েছেন ডানহাতি এই ব্যাটসম্যান এবং শেষ পর্যন্ত একশত ষোলো রানে অপরাজিত থাকেন এবি ডিভিলিয়ার্স এবং হাশিম আমলা তিনিও খেলেছেন বিধ্বংসী এক ইনিংস। এবি ডিভিলিয়ার্সের সাথে দুর্দান্ত সঙ্গ দিয়েছেন হাশিম আমলা। পঁচিশ বলে উনত্রিশ রান করেন প্রোটিয়া এই ওপেনার।